সূরা কাউসার সাতবার পড়ে নিম পাতায় ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমার প্রিয় ভাইয়ের, আমার প্রিয় মা বোনেরা, অনেকেই ফোন করে বলে, হুজুর আমার আপন ভাই আমার সঙ্গে দুশ্মনী করছে, প্রতিবেশী আমাকে দুশ্মনী করছে, ব্ল্যাক ম্যাজিক করতে চাই। তাদের জন্য সুসংবাদ আল্লাহর কালামে আল্লাহ দিয়ে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের একশত আটতম সূরা হচ্ছে সূরাতুল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এমন কেউ নেই এই ছোট্ট সূরাটা আপনারা না পড়তে পারেন। সূরা কাউসার যদি সাতবার পড়ে নিম পাতায় যদি আপনি ফু দিতে পারেন, এক নম্বর আপনার উপকার হবে। আপনার সঙ্গে যে দুশ্মনী করতে চায়, আপনার যে ক্ষতি করতে চায়, ওই দুশ্মনকে আল্লাহ পাক আপনার কবজা এনে দিবে এবং তার ক্ষতি থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। এজন্য এই আমলটা করার চমৎকার একটা সিস্টেম আপনাকে আজকে আমি বলে দিচ্ছি। আপনি যদি এই আমলটা করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আপনার যত বড় শত্রু হোক না কেন, যত বড় ক্ষতি আপনার করতে চাক, আল্লাহ রব্বুল আলামিন তার কালামের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এই আমলটি করার সিস্টেম হলো, আপনি এক সপ্তাহ করবেন, প্রতিদিন ফজর নামাজের পরে আপনি প্রথমে আপনি কিছু নিম পাতা সংগ্রহ করে আপনার হাতের উপর রাখবেন। এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে আল্লাহর কালামের একশত আটতম সূরা সূরাতুল কাউসারকে আপনি সাতবার পাঠ করে ওই নিম পাতার মধ্যে ফু দিবেন। এরপরে এই নিম পাতাটাকে আপনার যে শত্রু আছে তার বাড়ির সামনে অথবা সে যেই রাস্তা দিয়ে চলাচল করে এই রাস্তার মধ্যে মাটির মধ্যে আপনি এই সূরা কাউসার পরে নিম পাতাটাকে আপনি পুঁতে রাখার চেষ্টা করবেন। এক সপ্তাহ যদি আমলটা আপনি করতে পারেন, আপনার শত্রু আপনার বন্ধুতে পরিণত হবে। যে আপনার ক্ষতি করতে চায় আল্লাহ তার ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ পড়ে। তার কারণ হলো এই সূরা কাউসারের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ পাক চমৎকারভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনেও শত্রু লেগেছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শত্রুরা বিভিন্নভাবে আল্লাহর হাবিবের ক্ষতি করার চেষ্টা করত। এক সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা সন্তান ছিলেন, আল্লাহ পাক ইব্রাহিম, কাসেম, তাহের, তৈয়ব, তাদেরকে আল্লাহ পাক দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে গেলেন। কাফেররা উতবা, সাইবা, তারা কাফেররা বলতে শুরু করলো যে মোহাম্মদ সে আবার কেমন নবী, তার কোনো বংশ বিস্তার হচ্ছে না, তার কোনো বংশ নেই, লেজ কাটা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কাফেররা এই তুহমত নবীর উপর দেওয়া শুরু করলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট পেলেন। আল্লাহ পাক তখন বললেন, এই সূরাটাকে আল্লাহ পাক তখন নাজিল করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই নবী হে আপনাকে আমি কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার রবের জন্য নামাজ পড়েন এবং কোরবানি করেন। ইন্না শানিআকা হুয়াল আবতার, যারা আপনাকে বলে নির্বংশ, যারা আপনাকে বলে লেজ কাটা, তারাই নির্বংশ অপদার্থ এবং তারাই হচ্ছে লেটকাচা। আল্লাহু আকবার পড়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সূরা আল্লাহ পাক নাজিল করে তাকে সান্ত্বনা দিলেন তার শত্রুদের বিরুদ্ধে। এজন্য আপনি যদি কন্টিনিউ এই আমলটা, আমি আবারও রিপিট করছি, প্রতিদিন ফজর নামাজের পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা এই কাউসারটাকে আপনি সাতবার পাঠ করে নিম পাতায় ফু দিয়ে আপনার শরুর আপনার শত্রুর বাসার সামনে অথবা যেই রাস্তা দিয়ে যায় সেই রাস্তায় এই নিম পাতাটাকে আপনি পুঁতে রাখার চেষ্টা করবেন। আল্লাহর কসম খেয়ে বলি, এক সপ্তাহের মধ্যে আপনার শত্রু আপনার বাধ্য হয়ে যাবে। যে ক্ষতি করতে চায় ক্ষতি থেকে আল্লাহ পাক আপনাকে তার নিজ কুদরতি হাত দ্বারা তার কালামের ওসিলায় আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে।